বেটা, বিকেলের পরিবেশটা কি সুন্দর, তাই না?
হ্যাঁ বাবা, অনেক সুন্দর।
বেটা, তুমি ওকে লাথি মারলে কেন?
ও আমার সামনে এসে পড়ছিল, তাই রাগ লেগেছিল।
তুমি জানো, আমাদের নবী করিম সাল্লাল্লাহু বলেছেন, যে দয়া করে না, তার উপরও আল্লাহ দয়া করেন না। ছোট প্রাণীর প্রতি দয়া করলে আল্লাহ তোমার প্রতি দয়া করবেন।
বাবা, আমি ভুল করেছি, এখন থেকে দয়া করব ইনশাআল্লাহ।
আল্লাহ তোমার প্রতি খুশি হোক বেটা।
একটা হাদিস আপনারা শুনছেন না? আগের যুগের এক নারী, তিনি ব্যভিচারী ছিলেন, কিন্তু একটা কুকুর পিপাসার্ত ছিল, তিনি তার কাপড়ের আঁচল ভিজিয়ে তাকে পানি পান করিয়েছেন। এই কুকুরের প্রতি সদাচরণ কেন আল্লাহ তাআলাকে মাফ করে দিয়েছেন। অতএব আল্লাহ যে কোনো সৃষ্টির প্রতি দয়া করলে আপনি সওয়াব পাবেন।
পশুকে যখন জবাই করবা তুমি ছুরিটা তার সামনে ধার দিও না, পশুটার পায়। তো এক সাহাবি এভাবে পশুটাকে শোয়ায় রাখছে আর ওই তার তরবারিটাকে ধার দিচ্ছে। তখন তিনি বললেন, এই পশুটাকে তুমি দেখাই দেখাই ধার দিচ্ছ, তুমি তাকে দুইবার জবাই করতে চাও? একবার জবাই করবা তো জবাইটা, তার আগে ছুরি দেখিয়ে তাকে আরেক জবাই করতেছো তুমি। তুমি এটাকে শোয়ানোর আগে তার সামনে না করে আগে তুমি এটাকে ধার দিয়ে নিতে পারলে না? কত খেয়াল করে আমাদেরকে হাদিস শুনিয়েছেন যে এক মহিলা জাহান্নামে গিয়েছে এই কারণে একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, হয়তো কোনো সময় তার কিছু তরকারি টরকারি মুখে দিয়েছে খাবার, শাস্তি স্বরূপ তাকে বন্দি করে রেখেছে, গলায় রশি দিয়ে বেঁধে রেখেছে। কয়েকদিন ধরে ছটফট করতে করতে তাকে খাবার দিল না, পানি দিল না, না খেয়ে কষ্ট করে করে বিড়ালটা মারা গেল। যে তাকে ছেড়েও দিল না কোনো জায়গায় যে এসে চড়ি করে খাক, আর তাকে বন্দি করে অবস্থা কোনো খাবার পানিও দিল না, আর পিপাসায় ক্ষুধায় কষ্ট পেয়ে বিড়ালটা মারা গেল। এই কারণেই আল্লাহ তাআলা তাকে, ওই মহিলাটাকে জাহান্নামের চূড়ান্ত ফয়সালা করে দিলেন। এই উম্মতকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে এই সুন্দর শিক্ষা, আমাদের সবার প্রতি দয়া মায়ার একটা সম্পর্ক নিয়ে জীবনটা কাটিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান।
যে দয়া করে না, তার উপরও দয়া করা হয় না। সহিহ বুখারী ও মুসলিম। হ্যালো বন্ধুরা, তোমরাও প্রাণীদের উপর দয়া করবে ও ভালোবাসবে। ধন্যবাদ।